সিস্টেম উনি তৈরি করে নিয়েছেন। বর্তমানে উনি ট্রেডিশনাল বিজনেস, আমার বিজনেস পার্টনার ক্যাপ্টেন আছে আমার সাথে। উনি দেখেন আবার চাকরি ছাড়িয়েছেন, এটা ইচ্ছে করলে উপায় হয়। উনি থিঙ্কিং আমি করবোই, কিন্তু আমরা ডিএক্সএন করার জন্য কি করা লাগে না, চাকরিকে বাদ দেওয়া লাগে না, ডিএক্সএন করার জন্য লেখাপড়া লাগে না, ডিএক্সএন করার জন্য টাকা লাগে না, জাস্ট আপনার মাইন্ডটা লাগা যে আপনাকে আপনি সেট করতে পারেন, পারবেন। আমি আমার কথা বলি, 2008 সালে আমি সাইন করছি ডিএক্সএন এর, 50 গ্রাম দিয়ে ভর্তি হয়েছি। তখন ভর্তি ফি ছিল, আপনারা অনলাইনে ফ্রি হয়েছে, আমি 50 টাকাতে ভর্তি হইয়া ডায়মন্ড হয়েছি 2010 সালে। 2010 সাল থেকে 18 পর্যন্ত কাউকে একটা কথা বলি না, একটা লোক জয়েন করি না। আমার নেট আপনারা দেখতে পারবেন। যেদিন থেকে আমার বোঝ আসছে আজকে আমার করা লাগবে, আমার একজন টিমের লোক এক আরবিকে আরেকজন ভর্তি করে ফেলছে, তখন আমার দিলে আঘাত লাগছে। আরবি বলতেছে কেন তুমি করলে না, কেন বললে না? ওই দিন থেকে শুরু করছি, আজ পর্যন্ত একদিন আমি বাদ দিই না। ওই টার্গেট আমার থাকতে হবে। আজকে আমি একা শুরু করছি, আজ পর্যন্ত 10,103 জন আমার সাথে আছে, 10,103 জন আপনাদের যারা আছে সাথে নিয়ে। ইনশাল্লাহ আমি আবার সাহিব ভাইকে যে কিভাবে সাকসেস হয়েছেন একটু কষ্ট দিবার কিন্তু এটা তো পিছন দিকে ফিরে একটু শক্ত করে ধরবেন। আর পাশে আপনারা আছে, সমস্যা নেই। জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
Good morning. Good morning. Good morning. Good morning. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি Saif Alauddin, executive senior star diamond. আপনাদের সাথে আলাইন থেকে আজকে দুবাইয়ের উদ্দেশ্যে যাত্রা করছি আলহামদুলিল্লাহ। আমার সাউন্ড ক্লিয়ার? সবাই শুনতেছেন? আলহামদুলিল্লাহ। ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ আমাদের শ্রদ্ধা আপনার ইসমাইল ভাইকে, তিনি একে একে প্রত্যেকের ইন্টারভিউ নিয়েছেন, রাইট?
Yes.
কথা বলার চর্চা করে দিয়েছেন।
Yes.
তো সবাইকে ধন্যবাদ, পাশাপাশি আপনাদেরকে ধন্যবাদ, আপনারা নিজ উদ্যোগে দাঁড়িয়ে আপনারা দুটি কথা শেয়ার করেছেন। বলতে বলতে বক্তা হয়, ঠিক না?
Yes.
আমাদের ইন্টারন্যাশনাল স্পিকার জাহিদুল ইসলাম বলেছেন যে ডিএক্সএন হচ্ছে জিরো থেকে হিরো হওয়ার প্ল্যাটফর্ম, শূন্য থেকে পূর্ণতার platform, right?
Yes.
DXN, this is not organization, this is a revolution, ঠিক না?
Yes.
তো আমি আমার যাত্রা শুরু হয় 2019 সালে। আমাদের লিডার বলছেন আমি অ্যাজ এ প্রফেশনাল ড্রাইভার ছিলাম, বলার মতো কোনো ব্যাকগ্রাউন্ড ছিল না, বলার মতো কোনো প্রফেশন ছিল না, রাইট?
Yes.
But আজকে ডিএক্সএন সিস্টেমের কারণে একজন ইন্টারন্যাশনাল ব্যবসায়ী, একজন ট্রেডিশনাল ব্যবসায়ী এখন আলহামদুলিল্লাহ ঘুমালে ইনকাম আসে, আসে কিনা?
Yes.
তো একটা সময় টাকার পিছনে মেহনত করতাম, টাকা ধরা দিত না, এখন টাকা আমার পিছনে মেহনত করে, কেমন হয়?
Yes.
তো আপনাদেরকে বলবো, যারা বিভিন্ন চাকরিতে আছেন, চাকরি ঠিক রাখেন, চাকরি কাজ ছেড়ে দেওয়া দরকার নাই, দুটো ঠিক রেখে আপনি যদি মনে করেন যে আপনার জন্য একটি ব্রাইট ফিউচার দরকার, সবসময় ক্যারিয়ার দরকার, আপনার ফ্রিডম দরকার, প্যাসিভ ইনকাম দরকার, তাহলে আপনি চাকরিটা ঠিক রেখে আপনি বিজনেসটাকে বোঝার চেষ্টা করেন, বিজনেস শিখার চেষ্টা করেন। আমি অসংখ্য মিটিং করি ডিএক্সএন আলাইনে জুমে, অনেকে বলে স্যার আপনার কথা ভালো লাগে, তা আমার কথা ভালো, আপনি কি সিদ্ধান্ত নিচ্ছেন? সিদ্ধান্ত এখনো নিতে পারেন না, তার মানে হচ্ছে আপনার জন্য মিটিংটা কোনো কাজের না।
ঠিক না? আপনি ইভেন্ট দেখে, প্রোগ্রাম দেখে, মিটিং শুনে যদি আপনাদের পরিবর্তন না আসে, সিদ্ধান্ত নিতে না পারেন, তো এই লোক বিদা। সেম আজকে এত কষ্ট করে টিকিট কেটে জার্নি করে আমরা দুবাইতে যাচ্ছি এই ইভেন্টকে কেন্দ্র করে। ইভেন্ট যদি আপনি কিছু নিতে না পারেন, ইভেন্টের সিদ্ধান্ত নিতে না পারেন, ইভেন্টে কোনো ভিডিও না করেন, কোনো পিকচার না তুলেন, কোনো কিছু আপনার ভিতরে মুভমেন্ট না হয়, তো ইভেন্ট আপনার জন্য বিতা, এই জার্নি আপনার জন্য বিতা, ঠিক না?
Yes.
তো যদি নিজেকে সফল করতে চান, একটি সিদ্ধান্ত দরকার। সাহেব আলাউদ্দিন ইসমাইল ভাই, ডক্টর লিম, এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সফল করে দিবে না যদি আপনি চেষ্টা না করেন।
Yes.
এটা আল্লাহর ওয়াদা। মানুষ তাই পায় যা সে চেষ্টার মাধ্যমে চাই। আপনি চেষ্টা করবেন না, পাবেন না, দোষ আপনার, আপনার কপালে, আপনার কর্মের, অন্য কারো দোষ নাই। সুতরাং সফল হইতে হলে আপনাকে ভাই চেষ্টা করতে হবে, এর কোনো বিকল্প নাই। আপনি ডিএক্সএন জানেন না, এটা ফল্ট না, এটা দোষের কিছু না। আপনি ডিএক্সএন জানার চেষ্টা করেন, ওই চেষ্টা না করার হচ্ছে দোষের। বিষয়টা বুঝতেছেন? তো আমরা কি ডিএক্সএন জানতে চাই, শিখতে চাই, নিজের ক্যারিয়ার বিল্ড করতে চাই, স্বপ্নময় জীবন করতে চাই, ফ্রিডম হতে চাই, দেশে বিদেশে নাম করতে চাই, পরবর্তী প্রজন্মের জন্য কিছু রেখে যেতে চাই, তাহলে ডিএক্সএন একটি গ্রেট অপরচুনিটি।
Yes. Yes. Yes.
ধন্যবাদ সবাইকে। আজকের মিটিংটা প্রত্যেক উপভোগ করবেন, চেষ্টা করবেন একসাথে বসার জন্য, সর্বোচ্চ ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য এবং আপনার ভিডিও ক্লিপ বানানোর জন্য চেষ্টা করবেন, ঠিক আছে?
Yes.
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
Yes.